সাফল্যমণ্ডিত করার জন্য আমরা কেরানীগঞ্জবাসী, আমাদের ঢাকা ২-এর অভিভাবক অ্যাডভোকেট কামরুল ইসলামের এমপির নির্দেশে কেরানীগঞ্জ মডেল থানার নেতৃত্বে আমরা রোহিতপুরের আওয়ামী লীগ এবং সকল আমার সহযোদ্ধা কেরানীগঞ্জ মডেলের ৭টি ইউনিয়নের আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সকল নেতৃবৃন্দ সহ আমরা আজকে হয়েছি। জনগণের সরকার, শেখ হাসিনার সরকার, জনগণ শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে চায়। বারবার শেখ হাসিনার সরকারকে চায় বিদায় শেখ হাসিনার সরকার নেতৃত্বে বারবার সুন্দর ফ্রি ফেয়ার নির্বাচনের মাধ্যমে নৌকার প্রতীকে ভোট দিয়ে চতুর্থ পঞ্চমবারের মতো আবারও জননেত্রী শেখ হাসিনাকে দেশ পরিচালনা করার দায়িত্ব জনগণ দিয়েছে। জনগণের সরকার, শেখ হাসিনার সরকার। আমরা মাঠে আছি, মাঠে থাকবো জনগণের কল্যাণের জন্য শেখ হাসিনার নেতৃত্বে এবং আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট কামরুল ইসলামের নেতৃত্বে অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করার জন্য ইনশাল্লাহ আমরা মাঠে থেকে সম্পূর্ণ করার কাজ করার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বাংলা।